না রে, আমার ধারে শিয়াল টিয়াল অনেক কিছু বেরোয় যাচ্ছে আমাদের সাথে, এরকম কিছু একটা আমাকে শোনাই দিয়ে গেল। Hello guys, welcome back to my new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকো। তো আজকে আমি আসিছি শীতলাডিতে, ঠিক আছে, আমাদের বাঁকুড়া জেলার ছাতনা থানার পাশের গ্রাম শীতলাডিতে, ঠিক আছে। তো জায়গাটা আমি ঘুরলাম, আমার ভালোই লাগলো। আমি ধানক্ষেত দিয়ে গেছিলাম, বিশেষ করে তোর বাবার সঙ্গে দেখা করতে আমরা গেছিলাম না, আমরা কোথায় গেছিলাম রে? নদীর ধারে ধারে কেটে বাইতে ঘুরে বলছি গ্রামে আসি পরে। আমরাও সেই গ্রামের ছিলাম বস, ঘুরতে তো ভালোই লাগে। তো চারদিকটা ঘুরলাম, আর এই দেখো জঙ্গল চারদিকে, এখানে কিছু বেরোয় না রে, আমার ধারে শিয়াল টিয়াল অনেক কিছু বেরোয়, বাঘ বেরোয়।
হ্যাঁ
কি বলিস রে?
হ্যাঁ, সত্যি।
তো গাইজ এবারে ঘর যাবো আমরা। খেপা চাপ, খেপি কোথায় যাবে?
মাসির ঘর।
খেপি যাচ্ছে আমাদের সাথে। তো গাইজ এখন আমরা কোথায় আছি দেখতে পেয়েছো? খেপি এখানটা কোনখানটা বটে বলো তো?
এইখানটা স্কুল।
এই মাঠটায় মুড়ি মেলা হয়, তুমি আসিছো না আসো না একবারও?
আসে যে একবার।
তো গাইজ আমাদের বাঁকুড়া জেলার ফেমাস যেটা, মানে সঞ্জুরির মেলা, মুড়ি মেলা যেটা, সেই জায়গাটা দিয়ে এই ধারে হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম এটা তো একটা ফেমাস জায়গা, তো বানাই এলি ভিডিওটা। আর এখানে যে মেলাটা হয় বস, দারুণ মেলাটা হয়, ঠিক আছে। কখন মেলাটা হয় ঠিক আমার এখন মনে নাই। একদিন ভাবছি এই সঞ্জুরি মেলাটা এইখানকে আসবো, এই শুধু এইটার ব্যাপারেই তোমাদেরকে জানানোর জন্য একটা ব্লগ বানাবো, ঠিক আছে। তো কখন আসা হয় দেখি, তবে আসবো একদিন। যারা যারা জানো সঞ্জুরি মেলা, যারা দেখছো জায়গাটা, তোমরা যদি বলো তো এটার ব্যাপারে পুরো একটা ফুল ব্লগ নিয়ে আসবো, পুরো শুধুমাত্র এই মেলাটার এখানটাকে আসে পারে, ঠিক আছে। তো চলো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে জানাবে। গাইজ আমার সাথে এমন একটা সিন হলো যেটা আমি তোমাদেরকে জানাতে চাই বিশেষ করে, ঠিক আছে। তো একজন বাইকে যাচ্ছে, বলছে কি যে ভালো হবে না মন্দ হবে, শালা সবসময় এগুলো কাজে কাজ নাই, এরকম কিছু একটা, যাই হোক কিছু একটা নেগেটিভ কমেন্ট করে দিয়ে গেল, ঠিক আছে। তো আমি ভালো করে শুনতে পেলাম না, তবে এটা বললো যে ভালো হবে না মন্দ হবে কি যে কি সকাল থেকে এরকম কিছু একটা আমাকে শোনাই দিয়ে গেল। বাইকে যাচ্ছিলো দুজন, পরে দেখা যাবে কি হবে, ভালো না মন্দ। তো গাইজ আমরা ঘর পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। খেপে গেলে এলাম, খেপিকে আনতে গেছিলাম না খেপি? খেপি অনেকদিন থেকে মাসি ঘর মাসি ঘর আসবো করছিল না। তুমি আসার সময় কি দেখলে বলে দাও তো। হ্যাঁ
মেলা, জল ডিম, তারপর বড় গাছ।
কি ভালো করে বলো, জোরে বলো। না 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 না, তুমি সেই টাঙ্কি জলের যে ইয়াটা দেখলে, তোমাদেরকে একটা কথা বলতে চাই। পুচু মানে সেই জল ট্যাঙ্কিগুলো আছে না, জল ট্যাঙ্কিগুলো দেখে কি বলছে জানো? কেমন করে জল আনে ওইটাতে?
চাপে।
ওই যে জল ট্যাঙ্কির চারদিকে সিঁড়িটা করা থাকে না, ওই সিঁড়িটায় উঠে পেরে কিসে করে আনে, বালতিতে করে?
বোতলে করে।
হ্যাঁ, বোতলে করে। ওই সিঁড়িটায় চাপিয়ে বোতলে করে জল আনে, ঠিক আছে গাইস, তোমরা জানো। শোনো শোনো, কি হলো? হ্যাঁ,
জল পড়ছে, জল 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 পড়ছে, জল পড়ছে।
অত জোর জোর। চুপ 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 চুপ। গাইস দেখতে পাচ্ছ জল পড়ছে, তো আমি কি করবো বলো? বাইরে জল পড়ছে, আমি কি করবো? হ্যাঁ,
তোমার গাড়ি চালাতে।
আচ্ছা গাড়িটা ঢুকাই দেবো, জল পড়ছে তাহলে আমাকে এখন গাড়িটা ঢুকাই দেবো, তাই না? তো ঠিক আছে চলো যাচ্ছি।